Munshiganj এর থানায় ঢুকে ওসি অপারেশনের কক্ষ ভাঙচুর করে এবং দশজন পুলিশকে আহত করে থানা থেকে এজাহারভুক্ত আসামি যুবদল নেতাকে ছিনতাই করে নিয়ে যাওয়ার ঘটনায় বিএনপির অঙ্গ সংগঠনের অন্তত দুইশো নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করেছেন পুলিশ। আসামি ছিনতাইয়ের ঘটনার বিচার চেয়ে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে এক ঘন্টার জন্য অচল করে দেয় বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। হত্যা চেষ্টা মামলার এজাহারভুক্ত আসামি শ্রীনগর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য তরিকুলকে শুক্রবার সন্ধ্যায় গ্রেফতার করে থানায় নিয়ে আসে শ্রীনগর থানা পুলিশ। এরপরে শ্রীনগর বিএনপির অঙ্গ সংগঠনের অন্তত দুইশো নেতাকর্মী আসামিকে ছাড়িয়ে নিতে থানায় তাণ্ডব চালায় বলে জানান ওসি। তরিকুল তখন থানায় ওসি অপারেশনের কক্ষে হেফাজতে ছিলেন। সেখান থেকে আসামি ছিনতাই করতে সে কক্ষের ভিতরে থাকা আসবাবপত্র সহ কক্ষটি ভাঙচুর করা হয়। দীর্ঘক্ষণ তাণ্ডব চালিয়ে পুলিশের দশজন সদস্যকে মেরে আহত করে আসামি ছিনতাই করেন বলে জানান ওসি কাইয়ুমউদ্দিন চৌধুরী।
মামলার এজাহারনামে একজন আসামিকে আমার অফিসাররা গ্রেপ্তার করে নিয়ে আসে। হত্যা চেষ্টা মামলার আসামি ছিল। এই আসামি জানা যায় যে যুবদলের সে একজন সদস্য, শ্রীনগর যুবদলের। যখন গ্রেপ্তার করা হয়, থানায় আনা হয়, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা ভিড় করতে থাকে। এক পর্যায়ে তারা চেষ্টা তদবির করতে থাকে আসামিকে নিয়ে যাওয়ার জন্য। তো উপস্থিত নেতাকর্মীরা হইচই, হট্টগোল এবং বিএনপির দলীয় স্লোগান দিয়ে একটা উত্তেজনাকর পরিস্থিতি এখানে সৃষ্টি করে। উক্ত আসামিকে আমরা পুলিশ প্রহরায় যেখানে রেখেছিলাম, পুলিশ পরিদর্শক অপারেশনের কক্ষে, এই অপারেশনের কক্ষে তারা প্রবেশ করে আসামিকে চিনে নেওয়ার চেষ্টা করে। ওই সময় তারা আমাদের পুলিশ পরিদর্শক অপারেশনের কক্ষ ভাঙচুর করে, জানালার কাচ সহ কিছু আসবাবপত্র ভাঙচুর করে। আমরা আমাদের পুলিশ সদস্যরা তাদেরকে বাধা দিলে তাদেরকে কিল, ঘুষি, থাপ্পড় মেরে আসামিকে প্রায় একশো ষাট সত্তর জন উপস্থিত নেতাকর্মীরা স্লোগান দিতে দিতে আসামিকে নিয়ে তারা চলে যায়।
এই ঘটনার প্রতিবাদে ফুঁসে ওঠে শ্রীনগর সহ Munshiganj. আসামি ও আসামি ছিনতাইকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ধলেশ্বরী টোল প্লাজার সামনে এক ঘন্টা ব্লকেড কর্মসূচি দিয়ে সড়ক অচল করে দেন জেলার বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা।
ওই আসামিকে বিএনপির কিছু নেতাকর্মী থানার ভিতরে যেয়ে আপনার কোনো আপনার বিল ছাড়া তাকে মানে আচমকা থানায় অ্যাটাক করে তাকে ছাড়িয়ে নিয়ে আসে। তো এই ধরনের যদি আমরা যে কারণে আন্দোলন করেছিলাম, যে কারণে আন্দোলন করেছিলাম বৈষম্যের বিরুদ্ধে, সেই বৈষম্য তো আবারও দেশে চলে আসলো, সেই বৈষম্য আবারও দেশে আসছে। এবং যদি আমি অন্যায় করি আমাকে থানায় নেয়, তো আমার সহকর্মীরাও আমাকে থানায় এবং লুটপাট করে নিয়ে আসবে। তো এটা তো আমরা চাই না।
বিএনপি নেতা ও শ্রীনগর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বলেছেন, এটি বিচ্ছিন্ন একটি ঘটনা, এই ঘটনা দিয়ে বিএনপিকে মাপা যাবে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা আসামিকে ছিনিয়ে নিয়ে গেছে। আসলে এটি একটি বিক্ষিপ্ত ঘটনা, কারণ যারা অপরাধ করেছে অবশ্যই তাদের প্রচলিত আইনে সাজা হবে, এটা স্বাভাবিক বিষয়। ঘটনা ঘটতেই পারে, এর জন্য একটি বিক্ষিপ্ত ঘটনার জন্য পুরো দলকে দোষারোপ করা যাবে না।
ভবিষ্যতে এই ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে সেজন্য অপরাধীদের দ্রুত গ্রেফতারের দাবি এই অঞ্চলের শান্তিপ্রিয় মানুষদের।
এখন এখানে আসছি আমরা কিন্তু প্রশাসন বলেন যে বাংলাদেশের মানুষের নিরাপত্তার জন্য বিবেচনা করে এখানে আসছি। আমরা এখানে আসবো কেন বলেন? এই এখানে আসার পরেও কিছু মানুষ কিন্তু আমাদের উপর হামলা করার চেষ্টা করছে। এই যে ফ্যাসিস্টের যে ছত্রছায়া, এখন যে ফ্যাসিস্ট আছে, প্রশাসনকে বলবো অতি দ্রুত আপনার এই ফ্যাসিস্টদেরকে আওতায় আনেন, আওতায় আনেন। যদি এদের দ্রুত যারা দুই হাজার মানুষকে শহীদ করেছে, তিন তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ আহত করেছে, তাদের বিচার যদি না করতে পারেন তাহলে আগামীর বাংলাদেশ কিন্তু এই নিরাপদ বাংলাদেশ হবে না। এটা পুলিশ প্রশাসন বলেন, সেনাবাহিনী বলেন, সাধারণ জনতা বলেন,
অনতিবিলম্বে এই হামলাকারীকে গ্রেফতার করবেন, নয়তো আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবো।
Kamrul Hasan Safin, Munshiganj dot TV.